আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে কথা বলার জন্য ভিডিওতে আসা। এখানে কিছু মানুষের প্রবাস জীবন দেখলে ভাই সত্যি অনেক আফসোস হয়, ঠিক আছে? যেমন কি একটা জীবন, মানে বলার বাহিরে, মানে নিজের প্রতি কোনো খেয়াল নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? সারা মাসই দেখতেছে যে ডাল ডিম মানে ভর্তা বক্কর চক্কর দিয়ে চালাই দিতেছে সব। মানে পুরুষ মানুষের জীবন কেন যে এমন আমি এটাই বুঝি না, ঠিক আছে? মানে ফ্যামিলির টেনশন আর ছেলে মেয়ের টেনশন কইরা একটা মানুষ মনে করেন যে অল্প দিনই বেকার হয়ে যাইতেছে এই জায়গার মধ্যে। মানে তার অবস্থা একদম শোচনীয় অবস্থা, যেন বলার বাহিরে। ফ্যামিলির অনেকই বড় সন্তান আছে এনে, দেখা যায় যে আপনার মাস শেষ হইলে 100-200 টাকার ভিতরে নিজের খরচ পুরা করে সব টাকা বাড়িতে পাঠাইতেছে। কিন্তু ভাই মানে একটা কথা তারা বুঝে না, অবশ্য বুঝে, কি আর করা, সবার পরিস্থিতিতে সবাই মনে করেন যে যারটা সে বুঝে, আমি তো আর তারটা বুঝি না। তো আমার কাছে এরকম লাগে ভাই যে নিজের জীবন যদি আগে বাইচা থাকে তাহলে অবশ্যই পরিবার ভালো থাকবে, নিজেই যদি ভালো না থাকি তাহলে পরিবার আর করতে ভালো থাকবে। তো সবশেষে নিজের প্রতি তো একটু ধ্যান দেওয়া দরকার আছে, তাই না? তো অনেকেই দেখলাম পাঁচজন ছয়জনের ফ্যামিলি, সে করবোটাই কি? বর্তমানে বিদেশের যে একটা অবস্থা, বেতন দিয়ে না হয় কোনো কিছু, মানে চাইলেও সে আর এখানে বিলাসিতা করতে পারতেছে না, ঠিক মতো খানাই খেতে পারতেছে না, বিলাসিতা করবো কেমন? প্রবাস জীবনের মতন কষ্ট মনে হয় আর কোনো কিছু নাই। কারণ যে না আইছে তারে যদি আমি বুঝাই সে জীবনে বুঝতো না, ঠিক আছে? বুঝবোটাই কেমন? এই জায়গায় যে না আইছে তার বোঝা অসম্ভব, কারণ এইভাবে তো মানুষ জীবনযাপন করতে পারে না। এখানে একমাত্র জীবনযাপন করে কেমনে? বাধ্য হয়ে, কারণ এছাড়া আর কোনো রাস্তা নাই, করতেই হইব, যার কারণে এখানে জীবনযাপনের গুণগত মানটাই ঠিক এরকম। হ্যাঁ, তো সবশেষে সবকিছু কইরেও ফ্যামিলির কাছে অনেকেই দেখা যাইতেছে যে মাস শেষে ভালো অ্যামাউন্ট না বাড়াই তাহলে ফ্যামিলি খুশি হইতেছে। ভাই করবোটা কি একজন প্রবাসী, আমি তো এটাই বুঝে পাই না। একজন প্রবাসী সবসময় সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে বাড়িতে টাকা পাঠানোর জন্য। এটা অবশ্যই যদি ফ্যামিলি বুঝে তাইলে প্রবাস জীবন সার্থক। প্রায় মানুষের ফ্যামিলি দেখি এটা বুঝে না, ঠিক আছে? এক মাস একটু টাকা কম গেলেই মনে করে যে না এটা কি করতেছে, ভাঙিয়া খাইতেছে, উড়াইতেছে। ভাই এনে তো শরীর অসুস্থ হইতে পারে, ঠিক না? এরকম তো না, কেউ ভাই টাকা কামাই করে কিন্তু উড়ায় না, ঠিক আছে? মানে এই রক্তের পানি করে টাকা কামায় কেউ কোনোদিন কিন্তু উড়ায়।